প্রিয় পাঠকেরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা নিয়ে চলে এসেছি নতুন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ভিডিও নিয়ে বাংলায়। বাংলায় গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে। আপকামিং পরীক্ষার জন্য এই প্রশ্নোত্তরগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই ভুলেও কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখো। এবং নতুন যারা আমাদের চ্যানেলের প্রশ্নোত্তরের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে। এবং তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো তোমাদের কোন বিষয়ের উপর ভিডিওর প্রয়োজন আছে, আমরা সেই বিষয়ের উপর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তোমরা কিন্তু প্রশ্নগুলো দেখা মাত্রই কমেন্ট বক্সে উত্তর করার চেষ্টা করবে এবং সর্বশেষে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কটি উত্তর সঠিক করেছো। তাই আর সময় নষ্ট না করে চলে আসি আজকের প্রথম প্রশ্নে। আজকের প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ইউরেনিয়াম খনি কোন রাজ্যে পাওয়া যায়? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ঝাড়খণ্ড। ভারতের প্রথম ইউরেনিয়াম খনি ঝাড়খণ্ড রাজ্যে পাওয়া যায় এবং এটি কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের যদুগোড়া ইউরেনিয়াম খনি, ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার যদুগোড়া গ্রামে পাওয়া যায়। এটি কিন্তু উনিশশো সাতষট্টি সালে চালু হয়েছিল, উনিশশো সাতষট্টি সালে চালু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, ভারতে প্রথম কোন নির্বাচনে ভিভিপ্যাট পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হয়েছিল? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, লোকসভা নির্বাচনে দু হাজার চোদ্দো। ভারতে প্রথম লোকসভা নির্বাচন দু হাজার চোদ্দোয় ভিভিপ্যাট পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হয়েছিল। কিন্তু আঠেরোশো উননব্বই সালে নভেম্বরে প্রথম কিন্তু আঠেরোশো উননব্বই সালে নভেম্বরে এটি একটি উপনির্বাচনে প্রথম ভিভিপ্যাট পরীক্ষামূলকভাবে কিন্তু চালু করা হয়েছিল। প্রথম কিন্তু উনিশশো উননব্বই সালে একটি উপনির্বাচনে কিন্তু উপনির্বাচনে কিন্তু ভিভিপ্যাট পরীক্ষামূলকভাবে কিন্তু চালু করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, মিয়োসিসের সময় একটি কোষ বিভক্ত হয়ে ড্যাশ নতুন কোষ তৈরি করে। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, চারটি। অপশান ডি, চারটি। মিয়োসিসের সময় একটি কোষ বিভক্ত হয়ে চারটি নতুন কোষ তৈরি করে, চারটি নতুন কোষ তৈরি করে। পরবর্তী প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, প্রাথমিক ঘাটতিতে পৌঁছানোর জন্য নিচে লেখা ব্যয়গুলির মধ্যে থেকে কোনটি রাজস্ব ঘাটতি থেকে বিয়োগ করা হয়? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, সুদ পরিশোধ বা সুদ প্রদান। সুদ প্রদান বা সুদ পরিশোধ কিন্তু প্রাথমিক ঘাটতিতে পৌঁছানোর জন্য নিচে লেখা ব্যয়গুলির থেকে সুদ প্রদান বা সুদ পরিশোধ রাজস্ব ঘাটতি থেকে বিয়োগ করা হয়। পরবর্তী প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, দু হাজার কুড়ি সালের ডিসেম্বর পর্যন্ত ভারতের সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য উল্লেখ করা হয়েছে? তোমাদের চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, এগারোটি। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর পর্যন্ত ভারতের সংবিধানে এগারোটি মৌলিক কর্তব্য উল্লেখ করা হয়েছে। উনিশশো ছিয়াত্তর সালের উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে প্রথম দশটি মৌলিক কর্তব্য যুক্ত হয় এবং দু হাজার দুই সালে এবং দু হাজার দুই সালে দু হাজার দুই সালে কিন্তু ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে সংবিধান সংশোধনীর মাধ্যমে আরও একটি কর্তব্যকে যুক্ত করা হয় এবং মোট মৌলিক কর্তব্যের সংখ্যা হয় কিন্তু এগারোটি। পরবর্তী প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, বন্দে মাতরম প্রকল্পটি কিসের সঙ্গে সম্পর্কিত? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, নারী। বন্দে মাতরম প্রকল্পটি নারীদের সঙ্গে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, নিচের কোনটি টেরিডোফাইটার উদাহরণ নয়? টেরিডোফাইটারের উদাহরণ নয়। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ফানারিয়া। নিচের ফানারিয়া টেরিডোফাইটারের উদাহরণ নয়, আর সবই কিন্তু টেরিডোফাইটারের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, তারানা গায়ক পণ্ডিত রতন মোহন শর্মা কোন ঘরানার অন্তর্গত? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, মেওয়াতি। তারানা গায়ক পণ্ডিত রতন মোহন শর্মা মেওয়াতি ঘরানার অন্তর্গত। পরবর্তী প্রশ্ন, ন নম্বর প্রশ্ন, সানি ডেজ বইটি কে লিখেছেন? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option B, Sunil Gavaskar. Sunny Days বইটি লিখেছেন সুনীল গাভাস্কার। পরবর্তী প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, ভারতীয় বাঁশিবাদক হরিপ্রসাদ চৌরাশিয়া নিচের কোন সঙ্গীত ঘরানার সঙ্গে যুক্ত? তোমাদের সঙ্গে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ মাইহার। ভারতীয় বাঁশিবাদক হরিপ্রসাদ চৌরাশিয়া নিচের মাইহার সঙ্গীত ঘরানার সঙ্গে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, নিচের বিপ্লবীদের মধ্যে কে স্বদেশ বান্ধব সমিতির সঙ্গে যুক্ত ছিলেন? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি অশ্বিনী কুমার দত্ত। নিচের বিপ্লবীদের মধ্যে অশ্বিনী কুমার দত্ত স্বদেশ বান্ধব সমিতির সঙ্গে যুক্ত ছিলেন এবং এই স্বদেশ বান্ধব সমিতি কিন্তু উনিশশো পাঁচ সালে উনিশশো পাঁচ সালের ছয় আগস্ট ছয় আগস্ট কিন্তু তৈরি হয়েছিল ছয় আগস্ট কিন্তু তৈরি হয়েছিল এবং এটি তৈরি হয়েছিল বরিশালে, বর্তমানে বাংলাদেশে কিন্তু এটা প্রতিষ্ঠা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, পিএইচ স্কেল কে আবিষ্কার করেন? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option B Soren Sen. P H scale আবিষ্কার করেন সোরেন সেন। এই সোরেন সেন কিন্তু একটি ডেনিশ রসায়নবিদ, এর পুরো নাম কিন্তু সোরেন পিটার লরিজ সোরেনসেন এবং ইনি কিন্তু উনিশশো নয় সালে উনিশশো নয় সালে উনিশশো নয় সালে কোপেনহেগের কার্লসবার্গ গবেষণাগারে কিন্তু এই পিএইচ স্কেলটা আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, নাগাল্যান্ডের নিম্নলিখিত কোন উপজাতি মিমকুট উৎসব পালন করে? এটি কিন্তু চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কুকি। কুকি হবে, এখানে কিন্তু কুকিজ হয়ে গেছে, কুকি। সঠিক উত্তরটি হয়ে যাবে কুকি। নাগাল্যান্ডের নিম্নলিখিত কুকি উপজাতি মিমকুট উৎসব পালন করে। পরবর্তী প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সাঁতার প্রতিযোগিতার জন্য একটি বৈধ স্ট্রোক নয়? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি লেগ স্ট্রোক। নিচের লেগ স্ট্রোক সাঁতার প্রতিযোগিতার জন্য একটি বৈধ স্ট্রোক নয়। পরবর্তী প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, নিচের মধ্যে কে রাষ্ট্রপতি নির্বাচনের সময় অংশগ্রহণ করবেন না? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি রাজ্য বিধান পরিষদের নির্বাচিত সদস্য। রাজ্য বিধান পরিষদের নির্বাচিত সদস্য। নিচের মধ্যে রাজ্য বিধান পরিষদের নির্বাচিত সদস্যরা রাষ্ট্রপতি নির্বাচনের সময় অংশগ্রহণ করবে না বা অংশগ্রহণ করেন না। পরবর্তী প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, চীনা বৌদ্ধ তীর্থঙ্কর বা তীর্থযাত্রী হিউয়েনসাং প্রায় ভারতীয় উপমহাদেশে এসেছিল ড্যাশ বছর আগে। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি চোদ্দশো। চীনা বৌদ্ধ তীর্থযাত্রী হিউয়েনসাং প্রায় ভারতীয় উপমহাদেশে এসেছিল চোদ্দশো বছর আগে। তিনি সপ্তম শতাব্দীতে তিনি সপ্তম শতাব্দীতে প্রায় ছশো তিরিশ খ্রিস্টাব্দে তিনি ছশো তিরিশ খ্রিস্টাব্দে ভারতে প্রবেশ করেন এবং রাজা হর্ষবর্ধনের রাজত্বকালে ভারত সফরে এসেছিল। এটাও কিন্তু বহু পরীক্ষায় আসে, কার রাজত্বকালে হিউয়েনসাং ভারতে এসেছিল, এটা কিন্তু হয়ে যাবে রাজা হর্ষবর্ধন। পরবর্তী প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন, কর্মক্ষম বয়স সম্পন্ন একটি জাতির জনসংখ্যাকে সাধারণত ড্যাশের মধ্যে শ্রেণীবদ্ধ করা হয়। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি পনেরো থেকে উনষাট বছর। কর্মক্ষম বয়স সম্পন্ন একটি জাতির জনসংখ্যাকে সাধারণত পনেরো থেকে উনষাট বছরের মধ্যে শ্রেণীবদ্ধ করা হয়। পরবর্তী প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, জৈবিক অমেধ্য অপসারণের জন্য নিচের কোন পদ্ধতি ব্যবহার করা হয়? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি জীবাণুমুক্তকরণ। জৈবিক অমেধ্য অপসারণের জন্য নিচের জীবাণুমুক্তকরণ পদ্ধতি ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্ন, কোষের ঝিল্লির চারপাশে একটি অতিরিক্ত স্তর থাকার ক্ষেত্রে উদ্ভিদ কোষগুলি প্রাণী কোষ থেকে পৃথক হয়ে যায়, তাকে কি বলে? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, এই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কোষ প্রাচীর। কোষের ঝিল্লির চারপাশে একটি অতিরিক্ত স্তর থাকার ক্ষেত্রে উদ্ভিদ কোষগুলি প্রাণী কোষ থেকে পৃথক হয়ে যায়, তাকে কোষ প্রাচীর বলে। কোষ প্রাচীর উদ্ভিদ কোষে উপস্থিত থাকে, তবে প্রাণী কোষে উপস্থিত থাকে না এবং সেলুলোজ এবং কাইটিন দ্বারা গঠিত হয়। এই কোষ প্রাচীরগুলো কিন্তু সেলুলোজ এবং কাইটিন দ্বারা গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, ষোলোশো সালে ল্যাটিন শব্দ সেলুলা, যার অর্থ ছোট ঘর, তা থেকে সেল কোষ শব্দটি কে প্রচলন করেছিলেন? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি রবার্ট হুক। ষোলোশো সালে ল্যাটিন শব্দ সেলুলা, যার অর্থ ছোট ঘর, তা থেকে সেল কোষ শব্দটি প্রচলন করেছিলেন রবার্ট হুক। বন্ধুরা, তোমাদের জন্য আজকে এই কুড়িটি প্রশ্ন উত্তর ছিল। কুড়িটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমরা কটি সঠিক উত্তর করতে পেরেছো তা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে। এবং নতুন যারা আমাদের চ্যানেলে প্রশ্ন উত্তরের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন যারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তাদের সবাইকে এই ভিডিওগুলো শেয়ার করতে পারো। তারা কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে প্রশ্নোত্তরগুলো পেয়ে আপকামিং যে সমস্ত পরীক্ষা আছে সেগুলো কিন্তু উপকৃত হবে।
এবং তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমাদের কোন বিষয়ের উপর ভিডিওর প্রয়োজন আছে, আমরা সেই বিষয়ের উপর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এবং তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।